বন্ধু যাই হোক অনেক ঘোরাফেরা হলো, খাওয়া দাওয়া হলো।
তুই তো হুম
তো এখন অনেক খাওয়া দাওয়া করছে, এখন বাড়ির যে যাওয়া লাগবে, পকেটে নাই একটা টাকা, এখন কেমনে বাড়ির যাবো?
হয়
বাড়িও তো এটে সেটে না, ওই যে দিনাজপুরে।
এটা তো খুব চিন্তার বিষয় রে বন্ধু।
টাকা পয়সা এক টাকা নাই, সব খায় তো শেষ।
তো কি করা যায়,
এখন কিছু একটা বুদ্ধি বের কর।
কি করা যায়?
পাহাড়পুর ঘুরবার আসে তো সব খাই দায় শেষ, ঘুরে ফিরে শেষ।
এ তো তোর তো বুদ্ধি বেশি, একটা বুদ্ধি বার কর দিবি হট করে।
বন্ধু একটা বুদ্ধি আমার কাছে আইছে বন্ধু,
কি বুদ্ধি রে
আমাদের খাওয়া দাওয়া আরো হবে এবং আমরা বাড়িতেও যেতে পারবো, কোনো টাকার সমস্যা হবে না।
ভাই? এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব?
কেমন কেমন শুনবো?
আমার কাছে একটা আইডিয়া আছে,
কি আইডিয়া? তাড়াতাড়ি করে বল,
কি আইডিয়া তাড়াতাড়ি বল।
আমার সাথে তোদের যেতে হবে এক জায়গায়।
তাড়াতাড়ি করে বল। কই
কই কই?
হ্যাঁ
তুই যেখানে যেতে বলবি আমরা সেখানেই যাব,
যাবি তো তোরা?
হ্যাঁ একশো বারে শিওর।
একশো পার্সেন্ট যাবো আমরা,
সমস্যা নাই?
না কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নাই।
ঠিক আছে তাহলে তোরা আমার সাথে আয়।
ঠিক আছে চল।
আরে দাঁড়া, এখানে একটা জাদু করা লাগবে, দেখ।
কি রে আবার কি হলো? কি দাদু? কি রে তুই এলা কি, তোরা এলা কি পিন্দে আইছিস?
আরে পাগল, ডিজিটাল ফোনে ভেস, তুই বুঝিস না,
ডিজিটাল ফকিরের ভেষ,
তোরা মান সম্মান আর থুবি না রে।
পকেটে নাই টাকা, ওই যে দিনাজপুর বাড়ি, বাড়ির যাওয়া লাগবে, তুই
তোরা
তুই মান সম্মান কি করবি রে পাগল,
মান সম্মানের চিন্তা ভাবনা করতেছিস। এছাড়া আমাদের কাছে আর বুদ্ধি নেই। তুই কি আমাদের সঙ্গে যাবি?
তুই আমাদের সঙ্গে যাবি?
তোরা তোদের সঙ্গে থাকলে আমার আমার মান সম্মান কেউ থাকবে না। তোরা দাদা না ভাই, না ভাই,
ভাই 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 শোন ভাই শোন শোন, আমাদের বাড়ি ওই দিনাজপুর ভাই,
ঠিক আছে, তুই এখন চিন্তা ভাবনা
তুই একটা
আমাদের এই বুদ্ধি ছাড়া উপায় নেই।
করে দেখ।
চিন্তা কর, তুই একবার ঘুরতে আসছিস ওই সেই দিনাজপুর থেকে, এই এই তোর হলো বদলগাছি পাহাড়পুরে, তোর মানুষজন দেখে কি বলবে?
পারবো হ্যাঁ
তোরা ঘুরতে আসে ফকিরের ভেষ ধরে ভিক্ষা করে বেড়াচ্ছিস।
মানুষজন কি বলবে ওটা আমাদের দেখার বিষয় নাই, আমাদেরকে এখন বাড়ি যেতে হবে, এটা আমাদের বড় কথা।
ভাই, এ ছাড়া উপায় নেই ভাই আমার, বুঝিস নাই?
তোরা যা, আমি ভিক্ষা করতে পারবো না। পারলে গেলে পড়ে থাকে মানে কাম করলে হবে, কিন্তু ভিক্ষা করতে পারবো না।
ঠিক আছে যা। আচ্ছা ঠিক আছে যা, তুই চিন্তা ভাবনা করে দেখ।
তাহলে করবি না তুই ভিক্ষা?
আচ্ছা না আমি করবো না, না আমি করবোই না, তুই যা।
শোন শোন, তুই করবি না? কর কর, একটু ভাবে চিন্তা দেখ।
আমার আর মান সম্মান তো বলতে কিছু আছে নাকি? তোদের মতন কি আমি
আরে পকেটে টাকা না থাকলে মান সম্মান দেখি কি করে পাগল, তুই এটা বুঝতেছিস না?
পাগলা হয়ে গেছিস তুই? দেখ আমি যাই একটা মাইয়ারে বিয়া করবো, করে বাড়ি যাবো, তোরা থাক।
তা যা যা, তুই কি করবি কর যা।
ওদের যে বললাম আমি ওদের সাথে যাবো না ভিক্ষা করতে, তাহলে আমি বাড়ি যাবো কিভাবে? আমাকে তো পকেটে একটা চারা নিয়েও নাই যে একটা পান কিনে খাবো আমি। কি করা যায়? আমি আইছি সেই দিনাজপুর থেকে বদলগাছি পাহাড়পুরে, তাহলে কি করা যায়, কি করা যায়? না ওদের সাথে যাই যোগ দে, নাহলে তো বাড়ি যেতে পারবো না। যাই তাহলে ওদের সাথে যাই যোগ দে।
তো এতক্ষণ ধরে বসে আছি, তো ব্যবসা লস, লোকজন দেখতেছি না,
আর সেরকম লোকজনও নাই, কি করবো বল।
টাকা পয়সা না পেলে তো বিপদে পড়ে যাবো।
ও তো আমাদের ছাড়ে চলে গেল, এখন কি করতেছে।
ওই হালাই তো যাই কাজ খুঁজবে, কাজ যে যদি পায় তাহলে তো টাকা পায়, তো থিয়ে চলে যাবে।
আচ্ছা বন্ধু শোন, একটু ধৈর্য সহকারে আমরা একটু বসে থাকি এখানে, এখানে না হলে অন্য জায়গায় যাবো, বুঝতে পারলি?
তাই করা লাগবে, এখানে না হলে আমরা ওই ওইখানে যাবো।
আমার আল্লাহ নবীজি নাম দুইটা টাকা ভিক্ষা আমার আল্লাহ নবীজি
আল্লাহ নামে দুইটা টাকা দিয়া যান, নবীজি নামে দুইটা টাকা দিয়া যান। এক টাকা দান করলে সত্তর টাকা পাবেন, আল্লাহর হস্তে দুইটা টাকা দিয়ে যান।
করে দান বাবা,
আল্লাহ নবীজি নাম দুইটা টাকা দিয়া যান।
নবীজি নাম দুইটা টাকা দিয়ে দান। আমার এক বড় ভাই আমার ছোট ভাই টাকা দিল ভাই, আল্লাহ তোমাকে জান্নাত বাসী করুক আল্লাহ।
ভাইয়ের মা বোন হেদায়েত করুক আল্লাহ বাসি। আল্লাহ এক টাকা দান করলে সত্তর টাকা বাবা বাবু।
বাবু দে দাও বাবুরা। আমার আল্লাহ নবীজি নাম দুইটা টাকা দিয়া যান আল্লাহ।
আল্লাহ নবীজি নাম দুইটা টাকা দিয়া যান বাবা, দুইটা টাকা দিয়া যান।
এই আমার ভাই বড় ভাই একশো টাকা দান করলে আল্লাহ দান তাকে হায়াত দারাজ করে আল্লাহ।
আল্লাহ তার আমার নামে হাজার হাজার সব লেগে দেখ।
এ বন্ধু তোরা এখানে, আমি গুড়া পারবো তোদেরকে খুঁজে আসলাম, তোদেরকে খুঁজে পাইলাম না, তোরা এখানে কেন?
হালার পহালা তুই বলো কানে যাবি, তুই এনে আলি কে?
হ্যাঁ তুই এনে আলি রে।
আরে বন্ধু আর কইস না রে, খুঁজে আর পালাম না কাজ, আর ভাবলাম একটা মেয়ে নিয়ে চলে যাব, তাও পারলাম না।
তাহলে কি বাল ফেলাইলি?
এই তো তোদের কাছে চলে আসলাম। আমি কি করবো বল, আমি
এখন তুই কি এখন তুই কি করবি বল?
তোদের তো ভালোই হচ্ছে, তাহলে তোদের সাথে লাগি।
তাহলে বস এখানে বস,
তাহলে বস এখানে বস, সাইডে বস।
আমরা তো বুদ্ধি দিলে তুই তো শোনস না।
হয় হয়
তাহলে দিন শেষে আমাদের কাছে আসা লাগবে তোদের। তাহলে এখানে মান সম্মানের ভয় করে কোনো কিছু আছে?
না না
তাহলে আমার তো বাড়ি তো যাওয়াই লাগবে, ওই যে দিনাজপুর আমাদের বাড়ি।
আচ্ছা নে, আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যায়, এক টাকা দান করিলে একশো টাকা সওয়াব পাবেন।
লা নবীজি নাম দুইটা টাকা দিয়া যান, দান করিলে সত্তর টাকার সওয়াব পাবেন।
দেন বাবা দেন, দু চার টাকা যা পারেন
আল্লাহ নাম
এ থাম, এ থাম থাম।
দিয়ে দেন বাবা, দিয়ে দেন।
আল্লাহ করে আল্লাহ, তুই নাকি বাড়ির যাবি? তুই তো ভালো অ্যাক্টিং পারিচ্ছি আমাদের থেকে।
আরে বন্ধু আর বলিস না, নাহলে তো আর বাড়ি যেতে পারবো না।
তুই কি আগে করেছিস নাকি বন্ধু? তুই কি আগে করেছিস?
তুই কি আগে ভিক্ষা টিক্ষা করেছিস নাকি?
এস দূর, কি বলিস তুই তো আমাকে চিনিস, আমি কোন বংশের ছেলে, কোন বংশের
তুই মনে হয় আগে
ফকির ফকির
ছেলে?
ফকির বংশের।
বংশের ছেলে তুই তো।
হ্যাঁ ফকিরের বংশের ছেলে।
মাঝে সাঝে আমি মাঝে সাঝে দেখছিস তো তুই ফতেপুর
হ্যাঁ তুই ফকির বংশের ছেলে।
হ্যাঁ
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান আল্লাহ নবীজির নাম।
বাজারে তুই ভিক্ষা করে বেড়াস। বাবা ডিজিটাল ফকিরও কিছু দিয়া যান।
দেন বাবা, দু চার টাকা যা পারেন দিয়ে দেন এই গরিব রে।
আল্লাহ আমিন,
এক টাকা দান করিলে সত্তর টাকা সওয়াব পাবে।
দাও বাবা দাও, দাও ভাইরা দাও, পাঁচ টাকা দশ টাকা যা পারি দাও ভাইরা।
আল্লাহ আমিন।
দানকারীর পিতা মাতা
আহ
হ্যাঁ
সুখে থাকে কবরে,
আল্লাহ এই দোয়ায় আমাদের রংপুর
আল্লাহ
নূরের চাদর মাথায় দিয়া উঠিবে রোজ হাসরে।
উত্তরবঙ্গের রংপুর কাবজান নিয়ে আসে। আল্লাহ আমিন।
বাবা আমাদের
দেন বাবা দেন, এই গরিব রে দু চার টাকা যা পারেন সাহায্য করে দেন বাবা, দিয়ে দেন,
এ ছোট ভাইকে দান আল্লাহ নেক হায়াত দারাজ করে আল্লাহ।
আল্লাহ আমিন,
আল্লাহ ছোট ভাইটাকে যেন জান্নাত বাসী করে আল্লাহ।
দিয়ে দেন, দু চার টাকা যা পারেন দিয়ে দেন, দেন এই গরিব রে সাহায্য করেন।
আল্লাহ বড় হয় জানো তাই কোটিপতি সম্পদ যেন বানা দেয় আল্লাহ, আমাদের মতন যেন ফকির হয় না আল্লাহ।
আল্লাহ আমিন।
বল।
টাটা কোন দিন আরাফাত কত হলো?
এ যত বেশি যাক চল, ওই জায়গা বেশি মানুষ জায়গা আসলাম, ওই জায়গাতে বসবো চল চল।
আরে না, মানুষজন জানা পেলে বিপদ আছে। যা হইছে এলা নিয়ে আমরা বাড়ি চলে যাই।
টাকা তো হয়নি তো যেতে পারবো না তো।
আরে যা হইছে সন্ধ্যা লাগে গেছে, যা হইছে এলা নিয়ে বাড়ি চাই চল।
আরে পাগল সন্ধ্যা লাগে গেছে এমনি থেকে
আচ্ছা চল, তোরা আর আমার মান সম্মান যাচ্ছে না।
টাকা নাই আর মান সম্মান মারাও না।
একদিনে এ আধা ঘন্টার ভিতর কত টাকা উঠলো পাগল। চল চল।